হ্যালো সুপ্রিয় পঞ্চম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের যে প্রথম অধ্যায় রয়েছে মানবদেহ, সেখান থেকে প্রথম ইউনিট টেস্টের জন্য যে প্রশ্ন উত্তরগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। তো suggestion for first unit test তোমরা বলতে পারো, বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য সাজেশান। আর এটা হচ্ছে মানবদেহ থেকে, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে আমাদের Part: two. এর আগে কিন্তু পার্ট ওয়ানে আমরা বিভিন্ন যে টপিকগুলো তোমাদের ছিল বেশ কিছু টপিক আলোচনা করেছিলাম প্রশ্নোত্তর সহ। আজকে যে টপিকটা দিয়ে আমরা শুরু করব সেটা হচ্ছে চুলের সাতকাহন। এই যে টপিকটি রয়েছে এখান থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আলোচনা করব। এরকম এরকম করে যতগুলো টপিক রয়েছে, যতগুলো টপিক বাকি ছিল প্রথম অধ্যায়ের মানবদেহ থেকে, সেগুলো আমরা কভার করব। তো প্রথম প্রশ্ন, চুল, লোম, পালক প্রভৃতির গোড়াগুলি মাথার কোথায় আটকে থাকে? উত্তর হবে চামড়ার ভিতরের পর্দায় চুল, লোম, পালক প্রভৃতির গোড়াগুলি আটকে থাকে। তারপর কি বলছে, চামড়াকে প্রথম ধাক্কা থেকে বাঁচায় কারা? চামড়ার উপর অবস্থিত লোম, চুল, পালক, আঁশ প্রভৃতি চামড়াকে প্রথম ধাক্কা থেকে বাঁচায়। গায়ে প্রচুর লোম আছে এমন কয়েকটি প্রাণীর নাম লেখো। গরু হবে, ছাগল, ভেড়া প্রভৃতি। তাহলে গায়ে প্রচুর লোম আছে এমন কয়েকটি প্রাণীর নাম কি হবে? গরু, ছাগল, ভেড়া প্রভৃতি। দুটি প্রাণীর নাম লেখো যাদের দেহ আঁশ দিয়ে ঢাকা থাকে। অবশ্যই এক্ষেত্রে মাছ হবে, সাপ হবে, এদের দেহ কি থাকে? আঁশ দিয়ে ঢাকা থাকে। মানুষের বয়স বাড়লে চুলের রং সাদা হয়ে যায় কেন? তাহলে মেলানিন নামক বস্তু থাকার জন্য চুলের রং কি হয়? কালো হয়। বয়স বাড়লে এই মেলানিনের মেলানিন তৈরি কমে যায়, তাই বয়স বাড়লে চুলের রং কি হয়ে যায়? সাদা হয়ে যায়। তাহলে মানুষের বয়স বাড়লে চুলের রং সাদা হয় হয়ে যায় কেন? তাহলে মেলানিন নামক বস্তু থাকার জন্য চুলের রং কালো হয়। বয়স বাড়লে এই মেলানিন তৈরি কমে যায়, তাই বয়স বাড়লে চুলের রং সাদা হয়ে যায়। চুল, পালক, লোম প্রভৃতি প্রতিদিন উঠলেও শেষ হয়ে যায় না কেন? প্রতিদিন চুল, পালক, লোম প্রভৃতি উঠলেও তা একেবারে শেষ হয়ে যায় না, কারণ চামড়া আবার তা তৈরি করে নেয়। ওকে, তারপরে বলা হচ্ছে পরের যে টপিকটি রয়েছে সজারুর কাঁটা, খুব ইম্পর্টেন্ট টপিক। কোন প্রাণীর গায়ে শক্ত খাড়া লোম থাকে? উত্তর হবে সজারুর গায়ে শক্ত খাড়া লোম থাকে। সজারুর লোম কেমন হয়? সজারুর লোম হয় কাঁটার মতো এবং শক্ত, খাড়া এবং সূচালো। গন্ডারের খড়গ আসলে কি? এটি কোথায় থাকে? অনেক অনেকগুলি চুল জমাট বেঁধে শক্ত হয়ে খড়গ তৈরি হয়েছে। তাহলে গন্ডারের খড়গ হচ্ছে আসলে জমাট বাঁধা চুল আমরা বলতে পারি। তাহলে অনেকগুলি চুল জমাট বেঁধে শক্ত হয়ে খড়গ তৈরি হয়েছে। এটি থাকে গন্ডারের নাকের উপরে। তাহলে আমরা বলতে পারি গন্ডারের গন্ডারের যে খড়গ সেটা আসলে জমাট বাঁধা চুল। চলে যাব পরের প্রশ্নতে। কাকাতুয়ার মাথায় কি থাকে? উত্তর হবে ঝুঁটি থাকে। কাকাতুয়ার ঝুঁটি আসলে কি? কাকাতুয়ার ঝুঁটি হলো জমাট বাঁধা পালকের রূপান্তর। তাহলে জমাট বাঁধা পালকের রূপান্তর হচ্ছে কাকাতুয়ার ঝুঁটি। মানুষ ছাড়া ওর আর কোন প্রাণীর দাড়ি গোঁফ হয়? ছাগলের দাড়ি হয় আর বিড়ালের গোঁফ হয়। উড়তে পারলেও পাখি নয় এমন একটি প্রাণীর নাম লেখো। বাদুড়। কোন স্তন্যপায়ী প্রাণী উড়তে পারে? অবশ্যই বাদুড় হবে। নখের নিচে রক্ত। আমাদের আঙুলকে সব ধরনের আঘাত থেকে রক্ষা করে কে? উত্তর হবে আমাদের আঙুলকে সব ধরনের আঘাত থেকে রক্ষা করে নখ। নখের রং গোলাপি হয় কেন? কারণ নখের নিচে রক্ত থাকে। ডাক্তাররা রোগীর নখ দেখেন কেন? নখের নিচে রক্ত থাকে, তাই ডাক্তাররা রোগীর নখ দেখে বুঝতে পারেন যে রোগী রক্তাল্পতা রোগে আক্রান্ত হয়েছে কিনা। রক্তাল্পতা হলে নখে কি কি হয়? নখ ফেটে যায়, নখের মাঝখানটা চামচের মতো উঁচু এবং ফ্যাকাশে হয়ে যায়। নখে ময়লা জমলে কি হয়? নখের গোড়া পেকে যায়, পুঁজ হয়, এছাড়া সেখানে জীবাণু বাস বাসা বাঁধতে পারে। নতুন নখ গজাতে কত সময় লাগে? প্রায় দুই মাস সময় লাগে। নতুন নখ গজাতে কত সময় লাগে? প্রায় দুই মাস। নখ কাটলে কষ্ট হয় না কেন? নখের যে অংশ চামড়ার সঙ্গে লেগে থাকে থাকে না তা কাটলে কোনো ব্যথা বোঝা যায় না, কারণ এর নিচে কোনো শিরা থাকে না। নখ আসলে মরা কোষ। নখ দিয়ে কি কি কাজ করা যায়? নখ ছোট জিনিস ধরতে বা মাটি দিয়ে কোনো কিছু খুঁটে তুলতে সাহায্য করে। তাহলে নখ ছোট জিনিস ধরতে বা মাটি দিয়ে কোনো কিছু খুঁটে তুলতে সাহায্য করে। পায়ে কাঁটা ফুটলে নখ দিয়ে তা সহজেই তুলে ফেলা যায়। এছাড়া নখ বাইরের আঘাত থেকে আঙুলকে রক্ষা করে। এরপরে আছে নরম নরম থাবার নিচে লুকানো তার নখ। তাহলে বিড়ালের নখ দেখা যায় না কেন? বিড়ালের নখগুলি থাবার নিচে লুকানো থাকে, তাই দেখা যায় না। বিড়ালের নখ কখন দেখা যায়? বিড়াল যখন কিছু ধরে বা শিকার করে তখন তাদের নখগুলি বাইরে বেরিয়ে আসে ও দেখা যায়। কুকুরের নখ কেমন হয়? কুকুরের নখ ধারালো হয়, কিন্তু সেটি থাবার মধ্যে লুকানো থাকে। ধারালো নখ আছে এমন কয়েকটি প্রাণীর নাম লেখো। উত্তর হবে কুকুর, বিড়াল, বাঘ, সিংহ প্রভৃতি এদের ধারালো নখ রয়েছে। গরু ছাগলের নখ আসলে কি? গরু ছাগলের খুরি হলো ওদের নখ। শিকারি পাখিদের নখ কেমন হয়? শিকারি পাখিদের নখ হুকের মতো বাঁকানো এবং সুচালো হয়, কারণ এরা নখ দিয়ে নানা জিনিস ধরে উড়ে যায়। যেমন শিকারি পাখি যদি উদাহরণ বলতে বলা হয়, পেঁচা হবে, ঈগল হবে, এগুলো হচ্ছে শিকারি পাখি। তারপর কি বলছে, পশু পাখিদের নখ বেশি বাড়ে না কেন? পশু পাখিরা নখ কাটে না, মাটিতে ঘষে, তাই এদের নখ বাড়তে পারে না। বেশিরভাগ পাখিরই পাখির নখই ধারালো এবং শক্ত হয় কেন? বেশিরভাগ পাখি নখ দিয়ে নানা জিনিস ধরে বা শিকার করে, এরপর সেগুলি নখে করে নিয়ে উড়ে যায়। ওই জন্য বেশিরভাগ পাখির নখ ধারালো এবং শক্ত হয়। এই কারণে বেশিরভাগ পাখির নখ কী হবে? হয় ধারালো এবং শক্ত হয়। নখ নেই এমন দুটি প্রাণীর নাম লেখো, একটা হচ্ছে মাছ আর একটা হচ্ছে সাপ।
ত্বক, চুল, নখ প্রভৃতি কীভাবে যত্ন করবে? নিয়মিত সাবান, শ্যাম্পু এবং জল দিয়ে ত্বক, চুল, নখ পরিষ্কার করতে হবে। এছাড়া চুলে তেল এবং ত্বকে ক্রিম লাগাতে হবে। ত্বক, চুল, নখ প্রভৃতির যত্ন না নিলে কী হবে? নখে নখুন নখকুনি হয়, চামড়া চামড়ায় ফুসকুড়ি হবে, চুলকানি হবে এবং চুলে খুশকি এবং উকুন হতে পারে। ছোট বড় হাড়ের কথা বলছে, কোনো জীবের দেহে কয়টি হাড় আছে তা কীভাবে জানা যায়? জীবের কঙ্কাল দেখে জানা যায় কোনো জীবের দেহে কয়টি হাড় আছে। ওকে, মানুষের কনুই থেকে কাঁচ কাঁধ পর্যন্ত হাড়টি দেখতে কেমন? গোল নলের মতো। কনুই থেকে কাঁধ পর্যন্ত যে হাড়টা রয়েছে বা কাঁধ থেকে কনুই পর্যন্ত, সেটা দেখতে কীরকম? গোল নলের মতো। কবজি থেকে কনুই পর্যন্ত কয়টি হাড় থাকে? কবজি থেকে কনুই পর্যন্ত দুইটি হাড় থাকে। হাতের আগু আঙুলে কয়টি হাড় থাকে বা ভাঁজ থাকে? তাহলে বুড়ো আঙুল বুড়ো আঙুলে দুটি আর অন্যান্য আঙুলে চারটি হাড় থাকে। ওকে, মানুষের দেহের সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় হাড় কোনটি? মানুষের দেহের সবচেয়ে ছোট হাড় হচ্ছে স্টেপিস, যেটা কানের মধ্যে থাকে, আর সবচেয়ে বড় হাড় হচ্ছে ফিমার, যেটা কোমর থেকে হাঁটু পর্যন্ত রয়েছে। অস্থির অস্থির সন্ধির যে হিসেব নিকেশ, সেখান থেকে যে প্রশ্ন উত্তরগুলো খুব ইম্পর্টেন্ট। অস্থিসন্ধি কাকে বলে? হাড় হলো অস্থি আর জোড় হলো সন্ধি, অর্থাৎ মানুষের দেহের দুই বা তার বেশি হাড়ের জোড় বা মিলনস্থলকে অস্থিসন্ধি বলা হয়। অস্থিসন্ধি না থাকলে আমাদের কি অসুবিধা হতো? হাত পা ঘুরিয়ে কাজ করতে অসুবিধা হতো। মানুষের শরীরের সমস্ত হাড়কে একত্রে কি বলা হয়? নরকঙ্কাল বলা হয়। কাঁধ থেকে কুনুই পর্যন্ত হাড়টির নাম কি? অবশ্যই উত্তর হবে হিউমেরাস। কুনুই থেকে কবজি পর্যন্ত হাত দুটির নাম হচ্ছে আলনা এবং রেডিয়াস। বুড়ো আঙুলের দিকের হাড়টি হচ্ছে আলনা, কোড়ে আঙুলের দিকের হাড়টি হচ্ছে রেডিয়াস। ওকে, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড় কী নামে পরিচিত? ফিমার হাড়। এটা হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় হাড়। হাঁটুর নিচে নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড় দুটির নাম কি? টিবিয়া এবং ফিবুলা। হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত টিবিয়া এবং ফিবুলা। মেরুদণ্ডের হাড়কে কি বলে? ভার্টিব্রা বা কশেরুকা বলে। লিগামেন্ট কাকে বলে? হাড়গুলি অস্থিসন্ধিতে এক প্রকার দড়ির মতো জিনিস দিয়ে লাগানো থাকে, একে কি বলে? লিগামেন্ট বলে। মানুষের দেহের সবচেয়ে শক্ত হাড় কোনটি? উত্তর হবে চোয়ালের হাড়। সাইনোভিয়াল তরল কি? সচল অস্থিসন্ধির মাঝে এক প্রকার হড়হড়ে তরল থাকে, এই তরল কমে গেলে হাড়ের নড়াচড়া করতে অসুবিধা হয়, একেই সাইনোভিয়াল তরল বলা হয়। সচল অস্থিসন্ধির মাঝে এক প্রকার হড়হড়ে তরল থাকে, এই তরল কমে গেলে হাড়ের নড়াচড়া করতে অসুবিধা হয়, একেই সাইনোভিয়াল তরল বলা হয়। কি করলে অস্থিসন্ধিগুলি নমনীয় থাকে? জিমন্যাস্টিক করলে অস্থিসন্ধিগুলি নমনীয় থাকে। অস্থি মজবুত রাখার জন্য আমাদের কি প্রয়োজন? এটি কিভাবে পাওয়া যেতে পারে? তাহলে অস্থি মজবুত রাখার জন্য আমাদের ক্যালসিয়াম প্রয়োজন। এটি কিভাবে পাওয়া যেতে পারে? ডিম এবং দুধ থেকে পাওয়া যেতে পারে ক্যালসিয়াম। ওকে, আমরা বলতেই পারি ডিম এবং দুধ থেকে পাওয়া যায় ক্যালসিয়াম। হাড় ভালো রাখা যায় কিভাবে? তাহলে এক্ষেত্রে উত্তর হবে হাড় ভালো রাখতে গেলে ক্যালসিয়ামযুক্ত খাবার যেমন দুধ, ডিম প্রভৃতি খেতে হবে। জিমন্যাস্টিক করলে অস্থিসন্ধি নমনীয় থাকে। নিয়মিত যোগব্যায়াম করলেও হাড় মজবুত থাকে। ওকে, পেশি নিয়ে কিছু কথা। পেশি কাকে বলে? হাড়ের উপর এবং চামড়ার নিচে যে মাংসল পদার্থ থাকে তাকে পেশি বলে। জীবের পেশি কি কি কাজ করে? জীবের পেশি স্বাদ গ্রহণ করতে এবং কথা বলতে সাহায্য করে। এছাড়া মুখের ভিতর চিবানোর সময় খাবারকে ওলট পালট করতে এবং গিলতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমাদের দেহের দুটি অঙ্গের নাম লেখো যেখানে কোনো হাড় নেই, পুরোটাই পেশি। উত্তর হবে চোখ আর জিভ। চোখের পেশি কি কাজ করে? চোখের পেশি আমাদের কোনো কিছু দেখতে এবং পড়তে সাহায্য করে। হাতের পেশি কোন কোন কাজে সাহায্য করে? কোনো কিছু ধরতে, লিখতে বা কোনো জিনিসকে টেনে তুলে তুলতে সাহায্য করে। হাতের দুটি পেশির নাম লেখো। একটা হচ্ছে আমরা বলতে পারি বাইসেপস, আর একটা হচ্ছে ট্রাইসেপস। হাতের দুটি পেশির নাম একটা হচ্ছে বাইসেপস আর একটা হচ্ছে ট্রাইসেপস। পাখিদের কোন পেশি খুব শক্ত হয়? ডানার পেশি খুব শক্ত হয়। দুটি প্রাণীর নাম লেখো যাদের মুখের পেশির খুব জোর রয়েছে, বাঘ এবং সিংহ। কোন প্রাণীর দেহের বেশিরভাগটাই পেশি? কেঁচো। আমাদের শরীরের কোন অঙ্গের পেশি কোন কোনো কাজ করে না? উত্তর হবে কানের লতির পেশি কোনো কাজ করে না। কি করলে হাতের পেশি লম্বায় বাড়ে? মাঝে মাঝে হাত টান টান করে ছেড়ে দিতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে, তাহলে হাতের পেশি লম্বায় বাড়বে। কি করলে পেশি জোরালো এবং মজবুত হয়? মাছ, মাংস, ডিম, ডাল, সোয়াবিন প্রভৃতি প্রোটিন জাতীয় খাদ্য এবং ফলমূল গ্রহণ করলে পেশি শক্ত এবং মজবুত হয়। নিয়মিত ব্যায়াম করলে এবং মাঝে মাঝে হাত পা টান টান করে ছেড়ে দিলেও পেশি লম্বায় বাড়ে এবং মজবুত হয়। টেথোস্কোপ শোনো, টেথোস্কোপের যে দিকটা যে দিকটা বুকে ঠেকায় সেটি কেমন দেখতে? উত্তর হবে ফানেলের মতো দেখতে। ডাক্তারবাবুরা বুকে টেথোস্কোপ দিয়ে কি করেন? বুকের মধ্যে হৃৎপিণ্ডের শব্দ শোনেন। হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ কখন বেড়ে যায়? কোনো পরিশ্রমের সময় বা কোথাও খুব জোরে দৌড়ে গেলে বা দৌড়ে এলে হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ কি হয়? বেড়ে যায়। কোন অঙ্গের সাহায্যে রক্ত আমাদের সারা দেহে ছড়িয়ে যায়? হৃৎপিণ্ডের সাহায্যে। কিসের মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে প্রবাহিত হয়? ধমনির মাধ্যমে। হৃৎপিণ্ড কি? যে অঙ্গ পাম্প করে ধমনির সাহায্যে সারা শরীরে রক্ত পাঠায় তাকে হৃৎপিণ্ড বলে। অর্থাৎ হৃৎপিণ্ড হলো আমাদের শরীরের একটি পাম্প মেশিন। সারা শরীরে রক্ত যাওয়া প্রয়োজন কেন? রক্ত সারা শরীরে অক্সিজেন এবং শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, বিভিন্ন কলাকোষ থেকে কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য দূষিত পদার্থ রক্তের মাধ্যমে অপসারিত হয়েই নির্দিষ্ট অঙ্গে পৌঁছায়। ওকে, বাতাসে ওড়ে জীবাণু, খুব ইম্পর্টেন্ট এই টপিকটি। বাতাসে ছড়িয়ে থাকা জীবাণুগুলির মধ্যে সবচেয়ে ক্ষতিকারক জীবাণু কোনটি? যক্ষ্মা রোগের জীবাণু। যক্ষ্মা রোগের জীবাণু কিভাবে বাতাসে ছড়ায়? রোগাক্রান্ত ব্যক্তির থুতু, হাঁচি, কাশি প্রভৃতি থেকে এই রোগের জীবাণু বাতাসে ছড়ায়। এমনকি মুখোমুখি দাঁড়িয়ে কথা বললেও যক্ষ্মা রোগের জীবাণু বাতাসে ছড়ায়। বেশিরভাগ ক্ষেত্রে যক্ষ্মা রোগ কোথায় হয় এবং কেন হয়? তাহলে বাতাসে যক্ষ্মা রোগের জীবাণু ভেসে বেড়ায় ফুসফুস দিয়ে আমরা শ্বাস গ্রহণ করি এবং ত্যাগ করি, তাই ফুসফুসেই এই রোগ বেশি হয়। কত বছর আগে যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার হয়? আজ থেকে প্রায় একশো তিরিশ বছর আগে যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার হয়। যক্ষ্মা রোগের জীবাণুর নাম কি? Mycobacterium tuberculosis. Mycobacterium tuberculosis এটি হচ্ছে যক্ষ্মা রোগের জীবাণু। যক্ষ্মা রোগের একমাত্র চিকিৎসা কি? ডট চিকিৎসা, অর্থাৎ ডট পদ্ধতিতে কি করা হয়? যক্ষ্মা রোগের চিকিৎসা করা হয়। কত বছর আগেও যক্ষ্মা রোগের কোনো ভালো চিকিৎসা ছিল না। আজ থেকে প্রায় ষাট সত্তর বছর আগেও যক্ষ্মা রোগের ভালো চিকিৎসা ছিল না। যক্ষ্মা রোগ সারতে কতদিন সময় লাগে? প্রায় বছর খানেক হাসপাতালে গিয়ে ডট চিকিৎসা করালে যক্ষ্মা রোগ পুরোপুরি সেরে যাবে। ওকে, এবার ডটের পুরো কথা কি? Directly observe treatment. ডটের পুরো কথা হচ্ছে ডিরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট। যক্ষ্মা রোগের লক্ষণ বা উপসর্গগুলি লেখো। প্রথম প্রথম বিকেলের দিকে জ্বর এবং রাতের দিকে ঘাম এবং শ্বাসকষ্ট দেখা যায়। সকালে ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে, খায় অরুচি, ওজন কমে যাওয়া, বুকে ব্যথা প্রভৃতি হয়। এছাড়া অসুখ বাড়লে কাশির সঙ্গে কাঁচা রক্তও ওঠে। অনেক বছর আগে যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার হওয়া সত্ত্বেও অনেক পরে এর ভালো চিকিৎসা শুরু হলো কেন? যক্ষ্মা রোগের জীবাণু কি যক্ষ্মা রোগের জীবাণু কী ওষুধে মারা যাবে তা জানতে বহুদিন ধরে অনেক পরীক্ষা এবং গবেষণা করতে হয়েছে। তাই একশো তিরিশ বছর আগে জীবাণু আবিষ্কারের আবিষ্কারের পরেও প্রায় ষাট সত্তর বছর লেগে গেছে এই রোগের ভালো চিকিৎসা শুরু হতে। কয়েকটি রোগের নাম লেখো যাদের জীবাণু বাতাসে ওড়ে। যক্ষ্মা হবে, ইনফ্লুয়েঞ্জা হবে, সাধারণ সর্দি কাশি, এদের রোগের জীবাণু কিন্তু বাতাসে ওড়ে। হাঁচি কাশির সময় মুখে রুমাল চাপা দিতে হয় কেন? হাঁচি কাশির সময় মুখে রুমাল চাপা দিতে হয়, নাহলে বিভিন্ন সংক্রামক রোগের জীবাণুগুলি বাতাসে ছড়িয়ে পড়বে এবং সুস্থ মানুষের দেহে রোগ সৃষ্টি করবে। জলের সঙ্গে জীবাণু। দুটি জলবাহিত এবং দুটি বায়ুবাহিত রোগের নাম লেখো। দুটি জলবাহিত রোগ হবে কলেরা, টাইফয়েড, ডায়রিয়া, জন্ডিস প্রভৃতি, এগুলো হচ্ছে জলবাহিত রোগ। আর বায়ুবাহিত রোগ হচ্ছে যক্ষ্মা, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা প্রভৃতি। যক্ষ্মা রোগের বিরুদ্ধে দেহে প্রতিরোধ গড়ে তুলতে কোন টিকা দেওয়া হয়? বিসিজি টিকা দেওয়া হয়। বিসিজির পুরো কথা কি? ব্যাসিলাস ক্যালমাট্রি গুয়ারিন, এটি হচ্ছে বিসিজির পুরো কথা। মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় কেন? ভালো করে না খেলে, প্রচুর পরিশ্রম করলে এবং ধুলো এবং ধোঁয়া ভরা জায়গায় বসবাস করলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কলেরা কলেরা রোগের লক্ষণ লেখো। কলেরা রোগ হলে চাল ধোয়া জলের মতো এবং আষ্টে গন্ধযুক্ত পায়খানা হয় এবং প্রচুর বমি হয়। কলেরা হলে অথবা খুব বেশি পায়খানা বমি হলে কোথায় নিয়ে যাওয়া উচিত? হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। ওকে, কী কারণে পায়খানা বমি হয়? দূষিত জল পান করলে অথবা কলেরা রোগে ওষুধ সময় মতো না পড়লে পায়খানা বমি হয়। ওআরএস কি? মানবদেহে জলের পরিমাণ কমে গেলে ওআরএস সেই জলের ঘাটতি পূরণ করে মানুষকে সুস্থ করে তোলে। সাধারণত কোন কোন রোগে ওআরএস খেতে বলা হয়? ডায়রিয়া, কলেরা প্রভৃতি রোগে ওআরএস খেতে বলা হয়। ওআরএসের পুরো কথা কি? Oral rehydration solution. Okay, O R S কীভাবে তৈরি করা হয়? এক গ্লাস জল কুড়ি মিনিট ফুটিয়ে তাকে ঠান্ডা করতে হবে। এরপর ওই জলে এক চামচ চিনি এবং এক চিমটে নুন ভালো করে গুলিয়ে দিলেই ওআরএস তৈরি হয়ে যাবে। এটা বাড়িতে আমরা এভাবে তৈরি করতে পারি। কেমনভাবে টেথোস্কোপ এলো? কে কত বছর আগে টেথোস্কোপ আবিষ্কার করেন? বিজ্ঞানী রেনে লিনেক আজ থেকে দুশো বছর আগে টেথোস্কোপ আবিষ্কার করেন। টেথোস্কোপের সাহায্যে কী হয়? হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ শোনা যায়। ওকে, রেনে লিনেক সবসময় কী নিয়ে ভাবনা চিন্তা করতেন? ফুসফুস নিয়ে ভাবনা চিন্তা করতেন। আদি একনলা টেথোস্কোপ কী দিয়ে তৈরি হয়েছিল? কাঠ দিয়ে তৈরি হয়েছিল। রেনে লিনেক প্রথম কাকে দিয়ে কাঠের টেথোস্কোপ বানিয়েছিলেন? ছুতোরকে দিয়ে। রেনে লিনেক কীভাবে প্রথম টেথোস্কোপ বানিয়েছিলেন? বিজ্ঞানী রেনে লিনেক এক টুকরো লম্বা মোটা কাগজ গোল করে পেঁচিয়ে সরু একটা নল বানালেন এবং আটা দিয়ে তা ভালো করে জুড়ে তৈরি করলেন টেথোস্কোপ। লিনেক এর তৈরি কাগজের টেথোস্কোপের সমস্যা কী ছিল? অবশ্যই কাগজের নলের ভিতর দিয়ে বুকের ধুকপুক আওয়াজ পুরো ভালো করে শোনা যায় না, আর দু নম্বর কাগজের নল সহজে নষ্ট হয়ে যায়। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস, আজকের আলোচনা। আজকের আলোচনাতে পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের তোমাদের যে প্রথম অধ্যায় মানবদেহ, সেখান থেকে যে টপিকগুলো বাকি ছিল সেগুলো একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আশা করি তোমাদের আজকের ক্লাসটি ভালো লাগলো। আজকে আমাদের পর্ব টু, দু নম্বর পর্বের ক্লাস ছিল। তো এরকমভাবে আমাদের পরিবেশের ভিডিও এবং তৎসহ অন্যান্য তোমাদের যে কলা বিভাগ রয়েছে সেই কলা বিভাগের চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ প্রশ্নোত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।